নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে শীতকালের একটা সবজি ব্রোকলি। এইটা আমি গত বছর শীতে করেছিলাম, তো এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে আবার ভাবলাম আপনাদের ভিডিওটা একবার দেখিয়ে দিই। এই যে ব্রোকলিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে আমি করেছি এবং কিছু টবের মধ্যেও করেছি। খুব সহজেই কিন্তু এটা করা যায়। আপনারা সাধারণত দেখবেন সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা অক্টোবরের শুরুতে এই সময় নার্সারিতে বা যেখানে ছোট ছোট চারা বিক্রি হয় হাটে বা বাজারে, সেখানে দেখবেন এরকম ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি এই সমস্ত চারাটা পাওয়া যায়। ব্রোকলি চারাটা একটু দেরিতে ওঠে, মোটামুটি অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরের শেষের দিকে গিয়ে ওঠে। তো সেই সময় ব্রোকলির চারা এনে ছোট ছোট চারাগুলোকে এরকম মাটিতে বসিয়ে দেবেন। এই মাটি কিন্তু একদম সার মিশ্রিত মাটি না, শুধুমাত্র মাটি আর অল্প কিছু জৈব সার দিয়ে বসিয়ে দেবেন। কোনো রকম রাসায়নিক সার প্রাথমিক অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। বসিয়ে দেওয়ার পরেই দেখবেন একটু একটু করে দিন পনেরো বাদেই পাতা ছাড়তে শুরু করবে, আস্তে আস্তে গাছ বড় হতে শুরু করবে। বড় হতে শুরু করলেই বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প সর্ষের খোলের জল দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর দিয়ে যাবেন। দেখবেন মোটামুটি দেড় থেকে দু মাসের মধ্যে গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং আস্তে আস্তে দু মাস পর থেকে ছোটো ছোটো আকারের কফি কিন্তু একটা করে ধরতে শুরু করবে। তখনই কিন্তু আপনাদের দিতে হবে মেন খাবার। মেন খাবার বলতে যখনই কফি ধরতে শুরু করবে ঠিক সেই সময় হাড়ের গুঁড়ো, শিং চাচা, নিমখোল, সর্ষের খোল আর এর সাথে অল্প কিছু সুফলা পনেরো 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 এই তিনটে মিক্সড করে মোটামুটি পার গাছে এক চামচ করে দিয়ে দিতে হবে। ওই একবারই সার দেওয়ার প্রয়োজন আছে, আর কোনো প্রয়োজন নেই। আর আপনারা পনেরো দিনে একবার করে সর্ষের খোলে জল দিয়ে যাবেন। দেখতে দেখতে দেখবেন তিন মাসের আগেই কত বড় কফি হয়ে যাচ্ছে এবং কিছু কিছু গাছে তিন মাসও লাগতে পারে এবং সঙ্গে সঙ্গে আপনারা তুলে নেবেন।